প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগের পাবনা জেলা ঈশ্বরদী থানার অরনখোলা হাটে। অরনখোলা হাট থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সুদর্শন হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান জাতের বিগ বিগ গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের একজন পরিচিত ভাই। তার সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলামিন ইসলাম শুভ।
আলামিন ভাই।
জি,
তো কালেকশন কি সবসময় এই ধরনের গরু হয়?
সব সময় প্রতি সপ্তাহে কালেকশন থাকে আমাদের।
কয় পিস আছে আজকে?
আজকে গরু দেখাবো আপনাকে 10টা।
10টা করে দেখাবেন।
জি,
সবই কি 24-এ উপযুক্ত?
সবই 24-এর উপযুক্ত।
আচ্ছা, এখানে বেশ সুন্দর সুন্দর কালারফুল এবং গঠন ভালো দেখতে পাচ্ছি। এক পাশ থেকে আসেন, গরুগুলো দেখাই আমরা।
জি ভাই, হ্যাঁ দেখান।
প্রথমে যে গরুটা আপনি ধরে আছেন, এইটা নাভি কম্বলও রয়েছে দেখছি, কোন জাতের?
জি ভাইয়া, এটা একটা বিগ সাইজের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ সাইজের গরু। গরুটার মাথাটা দেখবো দর্শক, গরুটার মাথা, ওর পশম সবকিছু দেখেন,
হ্যাঁ, এই যে চামচা দর্শককে দেখান।
অনেক ঢিল নাকি?
হ্যাঁ, অনেক লোক।
কতটুকু বয়স হয়েছে এটার?
এটা বয়স 16 মাস প্লাস।
16 মাসের উপরে আছে।
জি
এগুলো তো সাধারণত 18-20 মাসে দাঁত হয়ে যায় নাকি?
জি, 18-20 মাসে দাঁত হয়ে যায়।
তাহলে এটা তো 24-এ আসবে।
হ্যাঁ, 24-এ চলে আসবে ভাই।
আর দাম কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি 1,10,000 টাকা।
1,10,000।
জি, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি, সেটা নিয়ে কথা বলবো। এটা একটা বিগ সাইজের গরু, আগেরটার তুলনায় বড়।
জি ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কোন জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটার মোটামুটি বয়সটা কেমন কি আছে?
এটার বয়স 16 মাস প্লাস।
16 মাস প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন আছে আপনার 3.5 মণ।
3.5 মণ।
আমাদের ওজনের ধারণাটা একটু কম ভাইয়া, এর চেয়ে বেশি হবে, আমরা একটু কম করে বলতেছি, বুঝছেন আমাদের।
আচ্ছা, যাতে দর্শক এসে পায় এটা।
জি,
আচ্ছা, কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা চাওয়া দাম 1,10,000।
1,10,000। দাম দর বলছে?
হ্যাঁ, দাম দর এই মাত্র আসলাম তো, দাম দর ইনশাল্লাহ বলবে খরিদ্দার আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 3 নাম্বার, সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সের দিকে কেমন কি হয়েছে এটা?
বয়স এটাও 16 মাস প্লাস।
16 মাস প্লাস।
জি ভাইয়া,
গরুগুলার গঠন, স্ট্রাকচার, পা সব দিক দেখবেন, মাজার যে শেপটা সেটা দেখেন কতটা মোটা।
একটা পাও ঠ্যাং দেখান সব।
ভাই, আপনার কাছে যে গরুটা দেখতে পাচ্ছি এটারও কি 16 মাস?
হ্যাঁ, এটাও 16 মাস প্লাস।
এটা তাহলে 24-এ চলে আসবে।
সব 24-এ চলে আসবে, যে 10টা বাচ্চা দেখাবো সব 24-এর বাচ্চা।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি, দাম দরের সুযোগ আছে, এক দামে তো গরু দেখানো হয় না, দাম দর করার সুযোগ আছে।
দাম দরের সুযোগ কি থাকবে? এক দামে হয় না, দাম দরের সুযোগ দিচ্ছেন। পাশে একটা খুবই সুন্দর অসাধারণ কালারফুল গরু দেখতে পাচ্ছি।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এটা একটু আমি এই পাশ থেকে দেখাই।
দেখান।
কোন জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, নাভি দেখান দর্শক দেখান।
নাভি আছে, মাথা চূড়া দেখার মতো, চূড়া যেহেতু কিছুটা আছে, এটা কি বাটি ক্রসের মধ্যে পড়বে?
এটা হালকা বাটি করসের মধ্যে পড়বে।
হালকা বাটি ক্রস পড়বে।
জি, এটাও 16 মাস প্লাস।
আচ্ছা, কয় মাস বয়স আছে এটার? 16 মাস প্লাস।
জি, এটা দামে 1,12,000 টাকা।
দামে কেমন এটা? 1,12,000 টাকা।
জি, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ তো কিছুটা থাকবে,
আমার থেকে গরু নিতে হলে দাম দরের সুযোগ আছে, এক দাম দরে গরু বিক্রি করি না।
কি দাম দর হবেই।
হ্যাঁ, দাম দর হবে, এখানে দাম দরের সুযোগ আছে।
পাশেরটা একটু দেখি আমরা, 5 নাম্বার কালেকশন।
জি দেখান,
এটা কিছুটা সাদা কালো পাকড়া বলা যায়।
জি, হলস্টাইন ফ্রিজিয়াম।
এটাও কোন জাত? হলেস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এই জাতের গরুটার বয়সটা কেমন কি হয়েছে?
এটা বয়স 16 মাস প্লাস।
16 মাস প্লাস হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটার কিন্তু ফ্রেম বডি অনেক বেশি, মাংস কিছুটা কম হবে। এটা একটা হাড্ডি সার বলা চলে।
জি ভাইয়া, হাড্ডি সার বলা যায়।
দাম কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
যিনি নেবেন তিনি কিছুটা কথা বলার সুযোগ পাবেন। আচ্ছা, এটা ছিল 5 নম্বর গরু। চলেন পরবর্তী 6 নম্বর যে গরুটা রয়েছে, এটা একটা সুদর্শন সুগঠিত নাভি কম্বলযুক্ত গরু।
জি দেখান,
কোন জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়াম।
Holstein Friesian.
জি
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গঠনের গরু।
জি ভাই, এটা 17 মাস।
এটার বয়স কেমন হয়েছে? 17 মাস হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন রাখবেন?
এটা দামে 1,06,000 টাকা।
1,06,000 টাকা।
জি, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী 7 নম্বর যেটা আছে সেটা নিয়ে কথা বলি।
দেখান, এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা।
কোন জাতের গরু এটা? অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের বাচ্চা।
জি, বয়স 15 মাস প্লাস।
বয়সটা কেমন আছে এটার? 15 মাস প্লাস হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি দাম দর রাখছেন?
এটার দাম রাখছি 95,000 টাকা।
95,000 টাকা।
জি, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ তো দিচ্ছেন। পাশে একটা সাদা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা নাভি কম্বল রয়েছে।
জি, এটা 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 হচ্ছে 100 গায়ের বাচ্চা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কোন জাতের এটা? 100% হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই,
পা গুলো দেখেন দর্শক, কি মোটা মোটা পা, এবং গঠনটা দেখেন, মাজার শেপটা দেখেন। কতটুকু বয়স হয়েছে এটা?
এটার বয়স আপনার 15 মাস।
15 মাস।
জি ভাই, এটা হ্যাঁ 24-এ আসবে, এটা রাখি থাকবে বুঝছেন।
আচ্ছা, এটা কি 24-এ আসবে?
এটা যদি হ্যাঁ 25-এর জন্য আরো বেশি বিগ সাইজের গরু, বাংলাদেশের ধরেন টপ গরু এটা।
24-এ রাখি থাকবে, মানে টপ গরুর মধ্যে একটা হবে।
আপনি এটা জাত বললাম ফ্রিজিয়ান, কিন্তু এটার জাত কিন্তু অনেক মানুষ বলে রানী শঙ্কর।
আসলে এটা আদরে দেওয়া নাম।
আসলে জি ভাই, এই যে দর্শক চেনে বোঝে, দর্শক আমার থেকে ভালো যারা বোঝে তারা জানে এটা জাত মান কি।
এটা কত রাখবেন?
এটার দাম রাখছে 96,000 টাকা।
96,000 টাকা। দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে।
পাশেরটা দেখি একটু, এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা বয়স 16 মাস প্লাস।
বয়সটা কেমন হয়েছে? 16 মাস প্লাস।
জি,
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি দাম দরটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে 1,02,000।
1,02,000 টাকা। দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে।
সর্বশেষ যে কালেকশনটা রয়েছে আপনার, সবচেয়ে কম বয়সী গরু মনে হচ্ছে এটা।
জি জি, এটা কম বয়সে,
কোন জাত এটা?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা।
Australian cross. কতটুকু বয়স হয়েছে?
জি, এটা বয়স 13 মাস প্লাস।
13 মাস।
জি, এটার দাম রাখছে 80,000 টাকা।
এটা দাম কত রাখবেন? 80,000 টাকা।
জি
এখন বিষয় হচ্ছে এই গরুগুলো যে দেখলাম, মোট 10 পিস গরু, আপনি 80 থেকে শুরু করে 1 লাখ 10-12 পর্যন্ত চেয়েছেন, 10 পর্যন্ত।
জি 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 চেয়েছি। জি,
লটে যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, সেই ক্ষেত্রে এই গরুগুলা লটে 10 পিসের দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম দর রাখছি, যদি কোনো ভাই, যদি কোনো দর্শক যদি লটে নেয় ভাই, লটে নিলে আমার সাথে ফোনে যোগাযোগ করতে হবে।
জি
হাট বাদেও আমার খামার আছে, আমার অনেক নিউ কালেকশন থাকে, তারা নিতে পারবে।
আচ্ছা, আমরা এখন হাটে থাকি, যদি হাট প্রতিদিন হাট আসে, প্রতি হাটে কি গরু থাকে?
জি, প্রতি হাতে গরু থাকবে ভাইয়া।
আচ্ছা, সিঙ্গেলে যে দাম চাইলেন, লটে নিলে কি সুবিধা পাবে?
লটে নিলে সুযোগ সুবিধা আছে, আরো লটে নিলে দাম কম আছে ভাই।
এই হ্যাঁ, এই 10টা যদি লটে নেয় কোনো ভাই 1,02,000 টাকা করে দাম পড়বে।
দাম কম থাকবে। 1,02,000 টাকা করে গড় দিয়ে দেবেন, মানে 1,02,000 হচ্ছে, এটা হচ্ছে লটের দাম।
জি, লটে নিতে হবে, সিঙ্গেল নিলে কিন্তু আমার দেওয়ার ক্ষমতা নাই। লটের দাম 19-20 করা যাবে, এখানেও দাম দর করার সুযোগ আছে।
এখানে দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন।
017 9125 3797।
017 9125 3797, এই নাম্বারে সবসময় যোগাযোগ করতে পারবে।
জি হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ ইমো আছে এটাতে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।